আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী Bangladesh ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব, বিভ্রান্তিকরমূলক কিছু কিছু নিউজ দিচ্ছে বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে, তাদের বিষয়ে। আমি এটা আগে বিশ্বাস করছিলাম না, কিন্তু গত 3-4 দিন যাবৎ কয়েকজন মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাই আমাকে ইনবক্সে এদের ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিয়েছেন। আসলে তাদের ভিডিও দেখার পরে ভাবলাম যে এ বিষয়ে কিছু কথা বলা উচিত। কিছু চ্যানেল আছে যেগুলাতে বেহুদাই বিভিন্ন রকমের ফেক নিউজ, গুজব নিউজগুলো আপনাদের মাধ্যমে ছড়াচ্ছে, যেই নিউজের কোনো ভিত্তিই নেই আসলে। এবং কি গত পরশুদিন একটা ভিডিও আমাকে এক প্রবাসী বাংলাদেশি ভাই শেয়ার করছেন আমার হোয়াটসঅ্যাপে। সেই ভিডিওটা দেখে আমি ভাবলাম যে এরা কিভাবে নিউজ বানায়। মালয়েশিয়ার নিউজ, যারা মালয়েশিয়াতে থাকে না, মালয়েশিয়ান জীবনে আসেও নাই, অথচ মালয়েশিয়ান ইমিগ্রেশনের সংবাদ, মালয়েশিয়ান অবৈধ প্রবাসীদের কিভাবে কি করতে হবে সেই সংবাদগুলো বানাচ্ছে। এক ভাইকে দেখলাম যে তার আসলে কথা বলার স্টাইলটা, বাংলা ভাষায় কথা বলার স্টাইলটাই তার হয় না, বাংলা ভাষায় টোটালি সে শুদ্ধভাবে কথাই বলতে পারে না, অথচ সে ভিডিও তৈরি করতেছে এবং কি মালয়েশিয়ান ভাইদের বলতেছে যে সাহায্য করবে বিভিন্নভাবে। তার একটা ভিডিওর আমি একটা শুনেছি, যে ভিডিওতে তিনি বলতেছেন যে মালয়েশিয়াতে আবার সুযোগ দিবে অবৈধদের বৈধকরণের, লাল কার্ড দিবে, নীল কার্ড দিবে, হলুদ কার্ড দিবে, কত রকমের কার্ড, ই কার্ড দিবে। আসলে এই ভিডিওটা, এই সংবাদটা সে কোথা থেকে পেলো আমার এটাই বোঝে আসে না। যে মালয়েশিয়ান, আমরা যারা মালয়েশিয়াতে আছি দীর্ঘদিন যাবৎ এবং ইমিগ্রেশনের সাথেই থাকি, আমরা কোনো ইমিগ্রেশন থেকে শুনলাম না, কোনো রেডিও টেলিভিশনে অথবা নিউজ পেপারে কোথাও শুনলাম না ইমিগ্রেশনের পক্ষ থেকে বলা হয়েছে যে নতুন আবার ই কার্ড দিবে, সেটির লাল নীল কালার হলুদ হবে, কত কালার হবে, সে বলতেছেন যে এরকম কালার হবে এবং কে এই কোন কালার পাবে সেগুলো ফাও যত কথাবার্তা সে ওখানে বলতেছেন। এবং কি সে হাত নাচিয়ে নাচিয়ে কত রকম ভঙ্গি টঙ্গি করে বলতেছেন যে আপনারা এই কার্ড পাবেন। আপনারা কি বুঝতে পারছেন? এটা কি বুঝতে পারছেন? সে মনে হচ্ছে যে আপনাদেরকে ক্লাস নিতেছে, সে বারবার বলতেছে যে আপনারা কি বুঝতে পারছেন, আপনারা কি বুঝতে পারছেন, এটা দেওয়া হবে আপনাদের, এটা দেওয়া হবে। ভাই কে দেবে? আপনি কই থেকে পালেন এই সংবাদগুলো? আপনার কাছে আমার জিজ্ঞাসা যে এই সংবাদগুলো আপনার মালয়েশিয়ান যারা আছে বিভ্রান্তিকরমূলক ভুয়া গুজব সংবাদগুলো আপনি দিতেছেন। মালয়েশিয়ান অবৈধ প্রবাসী বাংলাদেশি ভাইরা এমনিতে একটা বিভ্রান্তের মধ্যে আছে, অনেক কষ্টের মধ্যে আছে, প্রেশানের মধ্যে আছে, তার উপরে আপনার এরকম আজগুবি কিছু কথাবার্তা। যারা এরকম আছেন, আমি বেশ কয়েকটি চ্যানেল দেখেছি যে কিছু কথা বলতেছেন ইমিগ্রেশনের বিষয়ে। ইমিগ্রেশন বা এটা কিন্তু কোনো ফানি ভিডিও করার জন্য না, বা ইমিগ্রেশনের সংবাদ এটা কোনো ফানি ভিডিও না। আপনারা যারা অ্যাপ্রোপ্রিয়েট নিউজ না জানেন, সে তারা ইমিগ্রেশন, মালয়েশিয়ান ইমিগ্রেশন হোক অন্য দেশের হোক, ইমিগ্রেশন রিলেটেড কোনো সংবাদ বলার চেষ্টা করেন না। আপনারা যদি ভিডিও তৈরি করতেই চান, যে বিষয়ে আপনার পারদর্শিতা আছে, যে বিষয়ে আপনার দক্ষ, যে বিষয়ে আপনার জ্ঞান আছে, সেই বিষয়ে আপনি ভিডিও বানান। এটা তো আপনার বাংলা ফানি ভিডিও না ভাই, যে মালয়েশিয়ান ইমিগ্রেশন সম্পর্কে একটা কিছু বক বক বললেন আর আপনার ভিডিওটা ভাইরাল হয়ে গেল, আর এখানে মানুষের মধ্যে বিভ্রান্তিকর সৃষ্টি হলো। মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা যারা আছেন তাদের প্রতি আমার যে রিকোয়েস্ট থাকবো, এই সমস্ত আজগবি কোনো ভিডিও দেখলে আপনারা এই সমস্ত ভিডিও থেকে বের হয়ে যাবেন। তাদের কথা আপনাদের মাথায় যদি নেন, আরও বিভ্রান্তিকর পরিবেশ আপনার সৃষ্টি হবে, আপনার নিজের মধ্যেই আপনি কনফিউশনের ভুগবেন। সেজন্য আমরা যারা মালয়েশিয়াতে আছি, একমাত্র এদের ভিডিওগুলোই আপনারা দেখার চেষ্টা করবেন। কি জন্য আমরা মালয়েশিয়াতে যারা আছি, আমরা মালয়েশিয়ান সম্পর্কে বুঝি, মালয়েশিয়ান ভাষা বুঝি, মালয়েশিয়ান ইমিগ্রেশনের ল বুঝি, মালয়েশিয়ান ইমিগ্রেশনের যাওয়া আসা আছে আমাদের, আমরা ভালো বুঝি। যারা মালয়েশিয়াতে জীবনে আসে নাই তারা মালয়েশিয়ান ইমিগ্রেশনের নিউজ আপনাকে কিভাবে দেবে, এটা আমার বোঝেই আসে না। সুতরাং প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনাদেরকে আবার বলি, আপনারা তাদের কথাবার্তা শুনলেই বুঝতে পারবেন যে আসলে তারা Malaysia সম্পর্কে আসলে কতটুকু জ্ঞান রাখে। সেজন্য আপনাদের আবারও বলি, যারা এরকম অটোমেটিকলি সংবাদগুলো আপনাদের মোবাইলে আসে, আপনারা মোবাইলে থেকে তাদের চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে দিন এবং কি তাদের চেহারা দেওয়ার সঙ্গে সঙ্গে এদের চ্যানেল থেকে বের হয়ে আসুন। এদের ভিডিওগুলো দেখে আপনাদের নিজেদের মধ্যে কোনো কনফিউশন তৈরি করার কোনো সুযোগ দিবেন না। আশা করি বুঝতে পারছেন। মালয়েশিয়াতে এই মুহূর্তে ইমিগ্রেশনের কোনো সংবাদ নেই। ইমিগ্রেশনের পক্ষ থেকে আবার বৈধকরণের অথবা ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যাওয়ার এরকম কোনো সংবাদ এখনও নেই। যদি এরকম সংবাদ থাকে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর যারা মালয়েশিয়াতে থাকে না, আজগুবি কিছু সংবাদ তৈরি করে, এদের চ্যানেলটিকে আপনারা আনসাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে এই সমস্ত চ্যানেল থেকে কোনো সংবাদ আপনাদের এখানে না আসে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সবার সুস্থ কামনা শেষ করছি। পরবর্তীতে আবার যদি কোনো ভিডিও, কোনো ইমিগ্রেশন সংবাদ থাকে আমরা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।